ইসরায়েলের আকাশ ছোঁয়া অহংকার, নাক উঁচু করে দাঁড়িয়ে থাকা পশ্চিমা ফ্যাশনের অভিজাত প্রাসাদগুলো এখন জাত হারিয়ে দুর্ভিক্ষের কাঙ্গাল হয়ে টিকে রয়েছে, যার হাড়গুলো পর্যন্ত গোনা যাচ্ছে। কর্পূরের মতোই চোখের পলকে উড়ে গেছে পাঁচতারা জৌলসপূর্ণ সব আভিজাত্য। ছাল চামড়া ছিটকে জীর্ণ পোড়া বাড়ির হাল, মুখ থুবড়ে পড়ে আছে আরব মুল্লুকে যুক্তরাষ্ট্রের ভাড়াটে গুন্ডা, সন্ত্রাসী আর দখলদার রাষ্ট্র ইসরায়েলের সুরম্য ভবনগুলো। আইআরজিসি জানিয়েছে, তারা অপারেশন ট্রু প্রমিসটির অংশ হিসেবে 17তম আক্রমণ চালিয়েছে। ইসরায়েলে এই হামলার ফলে ইহুদিবাদী সরকারের সামরিক স্থাপনা, প্রতিরক্ষা শিল্প, কমান্ড ও নিয়ন্ত্রণ কেন্দ্র, নেভাতিম এবং হাতজেরিম বিমান ঘাঁটি সহ অধিকৃত ফিলিস্তিন অঞ্চল জুড়ে আঘাত হেনেছে। ইরানে আক্রমণের প্রতিশোধ নিতে তেল আবিব, হাইফা, বীরশেবা।